হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমরা একটা জিনিস জেনে নিই যে চন্দ্রবোড়া সাপ কামড়ালে কিভাবে আমরা বুঝবো। দেখুন, আমরা তো সবাই সাপ চিনি না, যার ফলে চন্দ্রবোড়া কামড়ালেও আমি দেখেছি গ্রামের মানুষকে বলতে যে এটা নাকি জলঢোড়া সাপ কামড়েছে। সুতরাং চন্দ্রবোড়া সাপ কামড়ালে দুভাবে চিনব আমরা। এক হচ্ছে যত দেরি হবে তত কিন্তু রোগীর, যাকে কামড়েছে আর কি, তার বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু রক্ত বেরোবে, পেচ্ছাপের জায়গা দিয়ে, পায়খানার জায়গা দিয়ে, চোখ দিয়ে, দাঁতের যে মাড়ি দিয়ে, সেখান দিয়ে রক্ত বেরোতে পারে। এটা একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে তাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। সেইখানে 20 WBCT বলে একটা পরীক্ষা হয়। জিনিসটা কি না 20 minute whole blood clotting test. সুতরাং এর মধ্য দিয়ে জানা যায়, সেটা ল্যাবরেটরিতে নিয়ে যেতে হবে এমন ব্যাপার নয়। তো এর মধ্য দিয়ে জানা যায় যে একটা সিরিঞ্জে করে একটা শুকনো নতুন পরিষ্কার কাঁচের টেস্ট টিউবে ওই রক্ত রাখা হয় এবং টেস্ট টিউবটাকে 20 মিনিট কাত করে রেখে দেওয়া হয়, ঠিক আছে। এবং যদি দেখা যায় যে রক্ত জমাট বাঁধছে না, তাহলে বুঝতে হবে যেটা চন্দ্রবড়ার কামড়। অর্থাৎ রক্ত না জমাট বাঁধলে সেটা চন্দ্রবড়ার কামড় হবেই। তবে অন্যান্য সাপের ক্ষেত্রে কিন্তু ডাক্তাররা লক্ষণ দেখেই বিবেচনা করেন, যে লক্ষণ দেখেই তারা কিন্তু হেমাটোটক্সিক কিনা সেই বিষটা সেটা তারা নির্ণয় করেন। তবে চন্দ্রবড়ার ক্ষেত্রে কিন্তু ঠিক এইভাবেই বোঝা যায় যে চন্দ্রবড়া সাপ কামড়েছে কিনা। আশা করি বোঝাতে পারলাম। সাপে কামড়ালেই সঙ্গে সঙ্গে হসপিটাল যান, এভিএস নিন, সুস্থ হয়ে যান। আশা করি বোঝাতে পেরেছি।